ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করলাম। আমি ছিলাম মহিলাদের কাতারে। সালাত শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে মিম্বরে উঠে বসলেন এবং সবাইকে যার যার স্থানে বসতে বললেন। তিনি বললেন, তোমরা কি জানো কেন আমি তোমাদেরকে একত্রিত করেছি? সাহাবীরা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, আল্লাহর শপথ, আমি তোমাদেরকে উৎসাহ বা ভয় দেখানোর জন্য বসতে বলিনি, বরং একথা শোনানোর জন্য বসতে বলেছি যে তামিম আদ-দারি ছিল একজন খ্রিস্টান লোক। সে আমার কাছে এসে ইসলাম গ্রহণ করেছে। সে আমাকে একটা ঘটনা বলেছে যা ইতিপূর্বে তোমাদের কাছে বর্ণিত দাজ্জালের ঘটনার সাথে সম্পূর্ণ মিলে যায়। অর্থাৎ ইতিপূর্বে আমি তোমাদের কাছে দাজ্জালের ব্যাপারে যা বলেছিলাম তার ঘটনার সাথে সম্পূর্ণ মিলে গিয়েছে। তামিম আদ-দারি বলেছে, সে বনু লাখম এবং জুজাম গোত্রদের কিছু লোককে সাথে নিয়ে সমুদ্র সফরে বের হয়েছে। একসময় ঝড়ের কবলে পড়ে তারা পথহারা হয়ে যায়। এক মাস পর্যন্ত সমুদ্রের ঢেউ তাদের নিয়ে খেলা করতে থাকে। পরিশেষে ঢেউ পশ্চিম দিকের একটি দ্বীপে তাদেরকে নিয়ে যায়। তামিম আদ-দারি বলেন, আমরা ছোট ছোট নৌকায় চড়ে দ্বীপের ভেতরে প্রবেশ করি। দ্বীপে নামতেই জন্তুর মতো একটা জিনিস দেখতে পাই। তার পুরো শরীর পশমে ভরা ছিল। পশমের কারণে সামনের দিক কোনটা আর পিছনের দিক কোনটা তা বোঝা যাচ্ছিল না। আমরা বললাম, তোমার ধ্বংস হোক, তুমি কে? সে বলল, আমি জাসসা আসা, অর্থাৎ সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা। আমরা বললাম, কিসের সংবাদ সংগ্রহকারী? সে বলল, ওই যে গির্জা দেখা যায় সেখানে চলো, সেখানে এক লোক গভীর আগ্রহে তোমাদের অপেক্ষা করছে। তামিম আদ-দারি বলেন, তার কথা শুনে আমরা কিছুটা ভয় পেয়ে গেলাম, না জানি এটা শয়তান কিনা। তাই আমরা দ্রুত গির্জার ভেতরে প্রবেশ করলাম। গির্জার ভেতরে আমরা দীর্ঘকায় এক মানুষকে দেখতে পেলাম। এরকম শক্তিশালী মানুষ ইতিপূর্বে আর কখনো দেখিনি। তার হাত দুটিকে ঘাড়ের সাথে একত্রিত করে হাঁটুর মধ্যে দিয়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আমরা জিজ্ঞেস করলাম, ধ্বংস হোক তোমার, কে তুমি? বৃহদাকার লোকটি বলল, তোমরা আমার কাছে আসতে সক্ষম হয়েছ, তাই আগে তোমাদের পরিচয় দাও। আমরা বললাম, আমরা আরবের লোক, সমুদ্র সফরে বের হয়েছি। সাগরের প্রচণ্ড ঢেউ আমাদেরকে এখানে নিয়ে এসেছে। আমরা এই দ্বীপে প্রবেশ করে এক অদ্ভুত প্রাণীর সাথে সাক্ষাৎ হলো। সে আমাদেরকে বলল, ভেতরে একজন লোক সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
তাই আমরা দ্রুত তোমার কাছে এসে গেছি। আমরা ওই প্রাণীটির কথায় ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি এটা আবার কোনো জিন ভূত কিনা। হতে পারো তুমিও একজন শয়তান। এই ভয় থেকেও আমরা নিরাপদ নই। বৃহদাকার লোকটি বলল, আমাকে তোমরা বাইসান সম্পর্কে সংবাদ দাও। আমরা বললাম, বাইসান সম্পর্কে কি জানতে চাও? সে বলল, আমি সেখানকার খেজুরের বাগান সম্পর্কে জিজ্ঞাসা করছি। সেখানের গাছগুলো কি এখনও ফল দেয়? আমরা বললাম, হ্যাঁ। সে বলল, সেদিন বেশি দূরে নয় যেদিন গাছগুলোতে কোনো ফল ধরবে না। তোমরা আমাকে তাবারিয়া উপসাগর সম্পর্কে সংবাদ দাও। আমরা বললাম, তাবারিয়া উপসাগর সম্পর্কে কি জানতে চাও? সে বলল, আমি জানতে চাই সেখানে কি এখনও পানি আছে? আমরা বললাম, সেখানে এখনও প্রচুর পানি আছে। সে বলল, অচিরেই সেখানকার পানি শেষ হয়ে যাবে। আমাকে জুগার কূপ সম্পর্কে সংবাদ দাও। আমরা বললাম, কূপ সম্পর্কে কি জানতে চাও? সে বলল, আমি জানতে চাই সেখানে কি এখনও পানি আছে? লোকেরা কি এখনও সে পানি দিয়ে চাষাবাদ করছে? আমরা বললাম, হ্যাঁ, সেখানে প্রচুর পানি রয়েছে, লোকেরা সে পানি দিয়ে চাষাবাদ করছে। সে বলল, আমাকে উম্মিদের নবী সম্পর্কে জানাও। সে মক্কায় আগমন করে বর্তমানে মদিনায় হিজরত করেছে? আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে? আমরা বললাম, হ্যাঁ। সে বলল, ফলাফল কি হয়েছে? আমরা বললাম, পার্শ্ববর্তী আরবদের ওপর তিনি জয়লাভ করেছেন, ফলে তারা তার আনুগত্য স্বীকার করে নিয়েছে। সে বলল, আসলে কি তাই ঘটেছে? আমরা বললাম, হ্যাঁ, তাই ঘটেছে। সে বলল, তার আনুগত্য করাই তাদের জন্য ভালো। অতঃপর সে বলল, এখন আমার সম্পর্কে বলি। আমি হলাম আদ-দাজ্জাল। অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেয়া হবে। আমি বের হয়ে 40 দিনের ভেতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব। তবে মক্কা মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে। যখনই আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইব, তখনই একজন ফেরেশতা কোষমুক্ত তলোয়ার হাতে নিয়ে আমাকে তাড়া করবে, কারণ শহর দুটির প্রতিটির সড়কপথ তখন ফেরেশতাদের নিয়ন্ত্রণে থাকবে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের লাঠি দিয়ে মিম্বরে আঘাত করতে করতে বললেন, এটা হচ্ছে তাইবা, এটা হচ্ছে তাইবা, এটা হচ্ছে তাইবা। তাইবা হচ্ছে মদিনার নাম, অর্থাৎ এখানে দাজ্জাল আসতে পারবে না। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণকে লক্ষ্য করে বললেন, তামিম আদ-দারির বর্ণনাটি আমার কাছে খুবই ভালো লেগেছে।
তার বর্ণনাটি আমার বর্ণনার অনুরূপ হয়েছে, বিশেষ করে মক্কা ও মদিনার ব্যাপারটা। শুনে রাখো, সে আছে সিরিয়ার ভূমধ্যসাগরে অথবা ইয়ামেনের সাগরে, যা পৃথিবীর পূর্ব দিকে আছে, পূর্ব দিকে আছে, পূর্ব দিকে আছে। অর্থাৎ দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে। এই ঘটনা থেকে এটা সুস্পষ্ট যে এক, দাজ্জালের জন্ম হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই তার অস্তিত্ব ছিল। সে এখন প্রাচ্যের কোন এক দ্বীপে শেকলে বাঁধা অবস্থায় রয়েছে। আল্লাহ যখন তাকে অনুমতি দেবেন তখনই তার আত্মপ্রকাশ ঘটবে। দুই, কেউ কেউ বলতে চান যে বারমুডা ট্রায়াঙ্গেলই হলো দাজ্জালের আবাসস্থল। এটা নিশ্চিত করে বলার কোনোই সুযোগ নেই, কারণ আল্লাহ তাআলা দাজ্জালের অবস্থানস্থল গোপন রেখেছেন। হ্যাঁ, খোরাসান থেকে শাম এবং ইরাকের মধ্যবর্তী কোনো সড়কে দাজ্জালের প্রথম আত্মপ্রকাশ ঘটবে এবং এরপর সে মক্কা ও মদিনা ছাড়া সারা পৃথিবীতে বিচরণ করে বেড়াবে। এই বিষয়টি হাদিসের আলোকে প্রমাণিত। তিন, দাজ্জালের আত্মপ্রকাশের ক্ষণ এসেছে কিনা তা সে কিছু আলামতের মাধ্যমে বুঝতে পারবে, যেমন তাবারিয়া সাগর শুকিয়ে যাবে, বাইসানের খেজুর গাছগুলোতে আর খেজুর ধরবে না ইত্যাদি। দিন দিন এসব আলামতগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। এখন বাইসানে খেজুর হয় না। তাবারিয়া সাগরে যথেষ্ট পানি আছে, তবে বিভিন্ন পানির লাইন তৈরি করার কারণে হয়তো পানি শুকিয়ে যাবে, আল্লাহু আলাম। চার, দাজ্জালের প্রকাশ ঘটবে রাগ থেকে। এই রাগের প্রকৃতি, কারণ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত কিছু পাওয়া যায় না। আল্লাহ তাআলা তার আত্মপ্রকাশে উপলক্ষ বানিয়েছেন এক প্রচণ্ড রাগকে, যেমন ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশের উপলক্ষ বানিয়েছেন ইনশাআল্লাহ বলাকে। তার রাগের একটা কারণ এটাও হতে পারে যে আল্লাহ তাআলা বাস্তবতা ভালো জানেন, যখন মহাযুদ্ধের কারণে কুফরি শক্তির পরাজয় নিশ্চিত হয়ে যাবে তখন তাতে ক্ষুব্ধ হয়ে দাজ্জাল আত্মপ্রকাশ করবে এবং নেতিয়ে পড়া পরাজিত কুফরি শক্তিগুলো তার নেতৃত্বে পুনরায় ঐক্যবদ্ধ হবে।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.